ষষ্ঠ শ্রেণীর পরবর্তী ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম যারা আমাদের সাথে থাকো তারা সবাই জানো যে আমরা ষষ্ঠ শ্রেণীর সালে যে ক্লাসগুলো রয়েছে সেটা অলরেডি শুরু করে দিয়েছে এবং সেটা আমরা অলরেডি কিন্তু এই পর্যন্ত গত ক্লাসে সেটা সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছে এবং ক্লিয়ার করে দিয়েছে এবং কারো কোনো প্রবলেম নেই সবাই দেখে থ্যাঙ্ক ইউ ভাইয়া লিখেছে কেউ কোনো প্রবলেম লেখো নাই তার মানে সবাই খুব ভালোভাবে গত ক্লাসটা বুঝতে পেরেছ তবে একটা ভাইয়া ছোট করে কমেন্ট করেছে ভাইয়া বিষয়গুলো একটু আস্তে বোঝালে ভালো হতো দেখো আমরা চেষ্টা করি দশ মিনিটের আগেই যেন আমাদের ভিডিওটা শেষ হয় এবং সেই অল্প সময়ের মধ্যে তোমাকে সম্পূর্ণ ক্লাসটা যেন আমরা বোঝাতে পারি তাই হয়তো বা একটু কথাগুলো একটু জোরে বলতে হচ্ছে আমাদের সেক্ষেত্রে তোমরা একটু প্রয়োজনে ভিডিওটা দুইবার দেখে নেবা ঠিক আছে তো এবার আমরা আসি পরবর্তী আমরা করতে হবে উদাহরণ পাঁচ আমরা এখন করবো হলো উদাহরণ পাঁচ আচ্ছা এখানে উত্তরটা লেখা রয়েছে জাস্ট আমরা তোমাদের বুঝিয়ে দিব এখানে দেখা বলছে আন্তর্জাতিক পদ্ধতিতে কোথায় লেখো এই যে একটা সংখ্যা রয়েছে যাকে কোথায় লিখতে হবে তো একক আমরা একক ভাষা এবং আন্তর্জাতিক ভাষার মধ্যে পার্থক্য अवश्य বুঝি একক মানে কি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি কিন্তু যখন আমরা আন্তর্জাতিক ভাষায় লিখে তখন একক দশক শতক হাজার মিলিয়ন বিলিয়ন ঠিক আছে তো এই হিসাবটা কিন্তু তখন হয় তো এখানে আমরা একটু আগে সংখ্যাগুলো কাউন্ট করবো যে কতগুলো সংখ্যা রয়েছে প্রত্যেকটা তিনটা তিনটা করে কাউন্ট করবো প্রথমে আমরা এখান থেকে তিনটা কাউন্ট করবো তারপরে এখান থেকে তিনটা করব এখান থেকে তিনটা করবো দেন এখান থেকে তিনটা করবো তুমি যদি খেয়াল করে টোটাল নয় জোড়া সংখ্যা রয়েছে ঠিক আছে এখানে একটা জোড়া আছে এখানে একটা আছে এখানে একটা টোটাল চারটা জোড়া চার জোড়া সংখ্যা রয়েছে সরি নয় জোড়া না চার জোড়া তো এখানে সেক্ষেত্রে আমরা উত্তরে কি লিখতে পারি দেখো ডান দিকে থেকে মানে এই ডান দিক থেকে এই যে এইটাকে আমাকে বোঝাচ্ছে ডান দিক মানে আমাদের ডান দিক ঠিক আছে ডান থেকে বামের দিকে আমাদের হলো এটা হলো আমাদের সরি এটা হলো বাম থেকে ডান এইটা হলো তোমার ডান এখান থেকে তোমার হবে বাম ডান দিক থেকে এখানে তিন অঙ্ক পর পর কমা বসিয়ে পাই মানে এখান থেকে তিন অঙ্ক পর কমা ধরো ডান দিকে এটা আমার ডান দিক থেকে এদিকে তিন অঙ্ক পর বসাবো তাহলে তিন অঙ্ক বসলে কি শূন্য সরি চার শূন্য শূন্য তাই না চার শূন্য শূন্য এই চার শূন্য শূন্য পরে আমরা একটা কমা বসিয়ে বসাবো ঠিক আছে তারপরে আবার তিনটা এখানে গত দুই তিন চার তাহলে আমরা এটা বসাবো দুই তিন চার তারপর আবার একটা কমা বসাবো তারপরে তারপরে কি হয় শূন্য চার তিন ঘর পর পর কমা আছে তারপরে গত চার শূন্য দুই তাহলে চার শূন্য দুই সেক্ষেত্রে গত চার শূন্য দুই এখানেও আমরা কি বসালাম কমা বসালাম সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় মানে কত হয় দেখো এবার আমি তোমাদের বোঝাই প্রথমটা আমাদের একক ঠিক আছে একক দশক শতক এটাকে হাজার লক্ষ্য নাই আমরা যেটা জানি তারপরে হলো মিলিয়ন এটা হলো বিলিয়ন ঠিক আছে এটা হলো আমাদেরকে একক দশক শতক এটা আমাদের হাজারের ঘর এটা আমাদের মিলিয়নের ঘর ঠিক আছে আর এটা আমাদের বিলিয়নের ঘর সেক্ষেত্রে যদি তুমি সংখ্যাটা পড়ো দেখো এখানে দুইশো চার এটা কিন্তু বিলিয়নের ঘরে আছে তাই না তুমি যদি উপরে খেয়াল করো যারা এই বিষয়টা ভালো করে জানানো তারা আগের ক্লাসটা দেখতে পারো যেখানে আমরা এই জায়গাটা কিন্তু বোঝানো হয়েছে ঠিক আছে যে প্রথম তিন ঘর হলো শতক পর্যন্ত পরের তিন ঘর পর্যন্ত আমাদের করা হয় যে মানে এখান থেকে পরের তিন ঘর পর্যন্ত আমাদের ধরা হয় কি সেটা হাজারের ঘর পরবর্তী তিন ঘর পর্যন্ত আমাদের ধরা হয় সেটা হলো মিলিয়নের ঘর সেটা কিসের ঘর মিলিয়নের ঘর এবং পরবর্তী তিন ঘর পর্যন্ত আবার ধরা হয় সেটা হলো বিলিয়নের ঘর তো এই সেম টপিকে আমরা এখানে কিন্তু তোমাদেরকে এটা বলতে পারি ঠিক আছে যে প্রথমটা হলো একক দশক শতক আর এই তিন ঘর এই প্রথম এই তিন ঘর হলো আমার হাজারের ঘর এটা আমার এই ঘরটা আমার কিসের ঘর এটা হলো আমার মিলিয়নের ঘর এই ঘরটা হলো আমার কিসের মিলিয়নের আর এই তিন ঘর যেটা আছে এই তিন ঘরটা আমার কি এই তিন ঘরটা আমার বিলিয়নের ঘর ঠিক আছে বিলিয়নের তাহলে সেক্ষেত্রে আমরা পোষলে কি দুইশো চার বিলিয়ন দেখো দুইশো চার বিলিয়ন ঠিক আছে তারপরে তো তিনশো চল্লিশ মিলিয়ন তারপরে এখানে দেখো তিনশো চল্লিশ মিলিয়ন তারপরে কত চার হাজারের ঘর তাহলে তোমার চারশো বত্রিশ ঠিক আছে চারশো বত্রিশ হাজার চার চারশো বত্রিশ হাজার চার ঠিক আছে তো এইভাবে আমাদেরকে কি করতে হয় কথায় লিখতে হয় তো আশা করি এই ভাষাটা কিভাবে কথায় লিখতে হইলো তুমি বুঝতে পারছো যদি যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে দিবা প্রবলেম আর যদি বুঝতে পারো তাহলে লিখবা थैंक यू ভাইয়া আর আমরা তোমাদের পরবর্তী ক্লাসগুলো দেওয়ার জন্য অনুপ্রাণিত হয়ে আমরা প্রথমে গণিত ক্লাসের প্রথম অধ্যায় শেষ করব দেন আমরা বাকি সাবজেক্টের কিন্তু প্রথম অধ্যায়গুলো সবার আগে কভার করার চেষ্টা করব তো এর পরবর্তী টপিক হলো উদাহরণ 6 5 মিলিয়ন কত লক্ষ মানে 5 মিলিয়ন সংখ্যা লিখতে হবে সেটা লাখে আবার হিসাব করতে হবে খ নম্বর প্রশ্ন হলো 500 কোটিতে কত বিলিয়ন 500 কোটিতে কত বিলিয়ন এবার ক নম্বর প্রশ্নের সমাধানে যদি আসে সমাধান করার জন্য আমাদেরকে সবার আগে যেটা জানতে হবে সেটা দুটো সংখ্যা জানতে হবে এই বিষয়টা তোমাকে জানতে হবে এই বিষয়টা যদি তুমি ক্লিয়ার না থাকো তাহলে কিন্তু আমাদের এটা হবে না তোমাদের জানতে হবে যে এক মিলিয়ন সমান হলো দশ লক্ষ আবার এক বিলিয়ন সমান একশো কোটি যদি এই বিষয়টা তুমি ক্লিয়ার ভাবে না জানো সেক্ষেত্রে কিন্তু তুমি নিচেটা করতে তোমার সমস্যা হতে পারে তো আমরা আসি বলছে মিলিয়ন সমান কত লক্ষ যদি তুমি এখানে খেয়াল করো মিলিয়ন আর লক্ষের হিসাব করি আমরা টু উপরে আসি দেখো এখানে মিলিয়ন আর লক্ষের হিসাব হলো এক মিলিয়ন এক মিলিয়ন ঠিক আছে এক মিলিয়ন সমান হলো দশ লক্ষ কত এক মিলিয়ন সমান হলো দশ লক্ষ তাহলে আমরা এটা লিখতে পারি যে আমরা জানি এক মিলিয়ন সমান দশ লক্ষ সেটা আমরা উপর থেকে লিখলাম এবার কত মিলিয়ন করবো পাঁচ মিলিয়ন সেক্ষেত্রে অতএব পাঁচ মিলিয়ন আমরা বলি একের ঘরের একের পরে যদি কোনো ঘরে তুমি কাজ করো সেটা হয় গুণন একের পরে যদি কোনো ঘরের কাজ করো সেটা হয় কি গুণন তাহলে এক মিলিয়ন সময় যদি দশ লক্ষ হয় সেক্ষেত্রে পাঁচ মিলিয়ন হলে কি হবে পাঁচ দ্বারা আমরা গুণ করব তাই এই পাঁচ গুণন 10 লেখা হয়েছে মানে দশ পঞ্চাশ পাঁচ গুণন দশ লক্ষ বা পঞ্চাশ লক্ষ অর্থাৎ পাঁচ মিলিয়ন সমান হলো কত পঞ্চাশ লক্ষ আশা করি তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছ আচ্ছা তাও যদি বুঝতে কোনো সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে প্রবলেম লিখবা আর বুঝতে পারলে থ্যাংক ইউ মাস্ট উইল লিখবা ঠিক আছে সেক্ষেত্রে আমরা তোমাদের ক্লাস গুলো নিয়ে অনুপ্রাণিত হই যে আমাদের কারণে তোমরা অনেক একটি ভালো কিছু শিখতে পারছো এন্ড সবার আগে আমরা চেষ্টা করছি গণিত সাবজেক্টটি ভাবে বোঝানোর প্রথম চ্যাপ্টারটি দেন আমরা সেকেন্ড চ্যাপ্টারটা শুরু করব আচ্ছা তৃতীয় বিষয়টা হলো পাঁচশো কোটিতে কত বিলিয়ন সেক্ষেত্রে আগে তোমাকে জানতে হবে এখানে পরে সত্যটা এখানে দেখো জাস্ট বলা হয়েছে এক বিলিয়ন সমান কত এক বিলিয়ন এক বিলিয়ন সমান একশো কোটি সেক্ষেত্রে কথাটাকে কিন্তু আমরা উল্টাভাবেও লিখতে পারি কি লিখতে পারি আমরা এটাও লিখতে পারি যে একশো কোটি একশো কোটি সমান সমান হলো কত এক বিলিয়ন এক বিলিয়ন ঠিক আছে একশো কোটি সমান হলো এক বিলিয়ন কেননা দেখো এখানে তোমাকে বিলিয়ন বাই করতে হবে যে কত বিলিয়ন আর যেটাকে আমরা বাই করতে চাই সেটা সবসময় নিয়ম হলো হাতের ডান দিকে রাখা যেটা তুমি বাই করবে সেটা হলো কোথায় রাখবে হাতের ডানে এটা হলো তোমরা ফাইভ পর্যন্ত যারা করেছো তারা জানো যে জিনিসটা বাই করতে হয় সেটা হাতের ডানে রাখতে হয় সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারি দেখো উল্টা করে এখানে লেখা আছে একশো কোটি সমান হলো এক বিলিয়ন যেটা আমরা বাই করবো সেটা আমরা কোথায় রাখছি হাতের ঠিক আছে সেক্ষেত্রে আমরা কি করবো আমরা জানি একের নিচের কোন ঘর হলে সেটা গুণ হয় কিন্তু একের ঘর যদি দেখো একশো কোটি একশো কোটি সমান এক বিলিয়ন তাহলে সেক্ষেত্রে যদি এক কোটি হয় তাহলে অবশ্যই একটু কমবে না তোমাকে কমার বিষয় বিষয়টা বুঝতে হবে যদি কোনো কিছু কমে সেক্ষেত্রে ভাগ করতে হয় আর কোনো কিছু যদি বাড়ে তোমার কাছে মনে হয় যে বেশি হবে সেক্ষেত্রে কিন্তু গুণ হয় একশো কোটি সমান যদি এক বিলিয়ন হয় সেক্ষেত্রে এক কোটি সমান অবশ্যই কিছু কমবে সেক্ষেত্রে আমাদের ঐকিক নিয়ম বা ফাইভের নিয়ম অনুসারে এক কোটি সমান কি কমবে তাই এই এক আমাদের ভাগ দিতে হবে কত দ্বারা একশো দ্বারা এক ভাগ একশো মিলিয়ন এবার কথা হলো আমাদেরকে আসলে এক কোটির কথা বলে নেই আমাদের প্রশ্নে বলছে কত প্রশ্নে বলছে পাঁচশো কোটির কথা পাঁচশো সেক্ষেত্রে আমরা লিখবো অত পাঁচশো কোটি এবার একের ঘরের আগে তো আমি আগেও বললাম যে কি একের ঘরের পরে যে সংখ্যাটা সেটা গুণ হয় আর সহজ কথা এক কোটিতে যদি এত হয় পঞ্চাশ পাঁচশো কোটি একটু বাড়বে একা থেকে পাঁচশো বেশি তো নাকি সেক্ষেত্রে যেহেতু এটা বেশি তাই অবশ্যই এটা কি হবে বাড়বে সেক্ষেত্রে বাড়ার ক্ষেত্রে আমরা গুণ দিব গুণ বুঝতে হবে তোমাকে কমার ক্ষেত্রে দিতে হবে ভাগ আর বাড়ার ক্ষেত্রে তোমাকে দিতে হবে গুণ তাহলে তোমার পাঁচশো কোটি সমান কত এখানে যে সংখ্যাটা আছে তার সাথে খালি গুণ লিখবা এখানে আমরা কত এক এখানে দেখো একটুখানি লেখা নাই এখানে ক্লিয়ারলি ভাবে লেখা নাই আসলে এটা লেখার নিয়মটা একটু হবে আছে তোমাকে প্রথম তাকে কত আছে এখানে এক ছিল ঠিক আছে ভাগ ছিল কত তোমার একশো একশো তোমার কি ছিল ভাগ তো তোমার কি করতে হবে পাঁচশো দেওয়া কি হবে গুণ কার সাথে উপরের সাথে হবে গুণ এটা কিন্তু এখানে ক্লিয়ার ভাবে করা নাই মানে ইজিলি ওরা করে দিছে তো এই পাঁচশো হবে গুণ তারপর ফলাফল যা আসে এবার দেখো এক গুণ পাঁচশো করলে কথা হয় পাঁচশো তাই এরা সরাসরি এখানে পাঁচশো লিখে দিয়েছে দেন ভাগ ভাগ এইভাবেও করা যায় আবার কি করা যায় ভাগ এভাবেও করা যায় নিচে কত একশো এই হলো একশো এবার পাঁচশোকে যদি আমরা একশো দ্বারা ভাগ দিই তাহলে হয় পাঁচ তার মানে হলো পাঁচশো কোটি সমান সমান পাঁচ বিলিয়ন পাঁচশো কোটি সমান সমান হলো পাঁচ মিলিয়ন আশা করি এই পর্যন্ত ক্লাসটি তুমি সম্পূর্ণ বুঝতে পেরেছো যদি বুঝতে পারো অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট সেকশনে থ্যাঙ্ক ইউ ভাইয়া লিখবে যারা যত বেশি যেই ক্লাসের ভিডিও গুলোতে লাইক এবং কমেন্ট পড়বে আমরা সেই ক্লাসগুলো সবার আগে আপলোড করার চেষ্টা করব। আর এর পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনীর এক পয়েন্ট এক আমরা সমাধান করা শুরু করে দিবো এন্ড বাকি ক্লাসটা আমরা কিন্তু এই অধ্যায়টা শেষ হওয়ার সাথে সাথে আমরা কিন্তু ইংলিশ এ শিফট করব ঠিক আছে আর একটা কথা হলো যারা আমাদের চ্যানেলে নতুন এসেছে নতুন আমাদের নতুন শিক্ষার্থী যারা আমাদের চ্যানেলের সাথে পূর্বে পরিচিত ছিল না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা কারণ আমরা 2025 সালের প্রথম থেকে শুরু করেছি ইনশাআল্লাহ তোমাদের সাপোর্টে মোটামুটি আমরা 35 পার করেছে তো খুবই অল্প সময়ের মধ্যে পার করেছে কেননা তোমাদের ভালোবাসার জন্য তোমরা যদি আর একটু ভালোবাসা দাও তাহলে ভাইয়া তোমাদের অনেক ভালোভাবে চেষ্টা করবো যে সহজ ভাবে যেন সবকিছু তোমরা বুঝতে পারো ঠিক আছে যাই হোক সবাই ভালো থাকা সবার জন্য দয়া করি আসসালাম আলাইকুম